সাবা জওয়ানি একবার পাবে যেদিন তোমাকে বার্ধক্য ধরে নেবে সেদিন মাথা মরে গেল আর জামানি ফিরে পাবে না বিশ্বনবী বলছেন যৌবনটা এমন একটা জিনিস এটা মায়ের পেট থেকে ফিটিং হয়ে আসে না পৃথিবীর বুকে কিছু জিনিস আল্লাহ মায়ের পেটে দেন না পৃথিবীতে আসার পর সেগুলো দেয় একটা হলো দাঁত মায়ের পেটে আল্লাহ ফিটিং করেন না কেন দেন না মাসুম বাচ্চা তার এখন কোনো জ্ঞান নাই আর মায়ের বোটাটা হলো নরম ওকে যদি ওই অবস্থায় দাঁত দেওয়া হয়ে যেত তাহলে বোটাটা কেটে নামিয়ে দিত ওর সে হুঁশ থাকতো না এর জন্য ওকে দাঁত দেওয়া হয় না দাঁতটা দেওয়া হয় পৃথিবীতে ঠিক দু চুষতে চুষতে ওর বিস্কিট খাওয়ার টাইম যখন চলে আসবে তখন একটা কাগজে পেপারে যেমন দরখাস্ত দিতে হয়। ওই রকম আল্লাহকে দরখাস্ত দিতে হবে আল্লাহ আমাকে এবার দাঁত দাও নচে আমি বিস্কিট কেক খেতে পারবো না জিনা আমার রব কারো গাফেল নয় কার কখন দাঁতের প্রয়োজন আছে ঠিক বয়সে ডেলিভারি শুরু হয়ে যাবে প্রথম নিচে দুটি বার হবে ওর সামান্য আকেল বিবেক আসবে তারপরে ওপরে দুটি বার হবে তখন বিবেকটা একটু বাড়বে দাঁত বাড়তে বাড়তে 32টা যখন কামেল হয়ে যাবে ওটাকে আক্কেল দাঁত এইজন্যই বলা হয় আক্কেল এর পরিপূর্ণ হয়ে যাবে আর মায়ের পেট থেকে জবন আসে না জবনটা পৃথিবীটা আসার পর আল্লাহ বডির ভিতরে ওটা দেখা যাবে না এমন একটা তরঙ্গ আল্লাহ দিয়ে দেয় পুরুষকে যেটা দেয় সেটা নারীকে দেয় না আর নারীকে যেটা দেয় সেটা পুরুষকে দেয় না নারীর যৌবন আলাদা পুরুষের যৌবন আলাদা পুরুষের নারীর কাছ থেকে পায় আর নারীর যৌবন পুরুষের কাছ থেকে আনন্দ পায় নারীর যৌবন নারীকে নিয়ে আনন্দ পাবে না আর পুরুষের যৌবন পুরুষকে নিয়ে আনন্দ পাবে না এই যৌবনটা যে আল্লাহ দেয় দেখতে পাবেন না যে ভুল বসত ক্রস হয়ে গেছে একটা নারীর কাছে পুরুষের যৌবন চলে গেছে আর একটা পুরুষের কাছে নারীর যৌবন এসেছে এটা কোনো দিন হবে না আল্লাহ তাবার একবার তালা ঠিক যৌন তরঙ্গ দিয়ে দেয় এর জন্য নবীজি বলছেন উম্মত রে যৌবনকাল একবার পাবে দ্বিতীয়বার পাবে না কিছু কথা ইশারায় বলবো একটু বুঝার চেষ্টা করবেন মেয়েদের যৌবন কেমন আর পুরুষের যৌবন কেমন এগুলো খোলাখুলি বিজ্ঞান আর কোরআন হাদিস দিয়ে যদি বলতে লাগি তো অনেক অনেক তথ্য কথা আছে কিন্তু একটু হালকা বলবো হালকা ইশারায় বুঝবেন কয়লা কয়লা কার খোরাক আগুনে আর পেট্রোল কার খোরাক আগুনে পেট্রোল কে কে পোড়ায় আগুন আর কয়লাকে কে কে পোড়ায় আগুন দুইজন কি আগুনে পোড়ায় পেট্রোলে আগুনের কাছে পেট্রোল আনলে বলতে হয় না তুই ধর আগুনের কাছে যদি পেট্রোলকে আনা হয় বলতে হয় না তুই ধর আগুন যেন উগ্র হয়ে আছে পেট্রোলের অপেক্ষা করছে লাফ মেরে ধরে নেবে আর আগুনের কাছে যদি কয়লাকে আনতে হয় তো পাখা করতে হবে ধর রে বাবা ধর তার ধর ধর ধরতে অনেক সময় লেগে যাবে কিন্তু আগুন পেট্রোলকে যত তাড়াতাড়ি ধরবে তত তাড়াতাড়ি ছেড়ে দেবে পুলিয়ে জ্বালিয়ে শেষ করে দেবে কয়লা ধরতে সময় লাগে কিন্তু আগুনটা রেখে দিতে পারে মেয়েদের হঠাৎ উগ্র হতে পারে না কিন্তু উগ্র হলে ঠান্ডা হতে সময় লেগে যায় আর পুরুষের আল্লাহ দিয়েছেন পেট্রোলের মতো কারণ এরা সৈন্যের জাত এরা দেখলেই যেন সৈন্য রেডি হয়ে গেছে এখনই জিহাদের ময়দানে নামবে প্রতিপক্ষ যদি কোনো আসে এর জন্যে জিহাদের ময়দানে নামতে হবে এরা সৈনের মতো রেডি হয়ে যায় কিন্তু যত তাড়াতাড়ি রেডি হয় অত তাড়াতাড়ি শিথিলতা অবলম্বন করে তাই আমার আল্লাহ বলছেন সবা বাড়া মেকা হে আরামত মনে করবহেলা এসে দিও না এখন মেয়েরা খানিক চুপ থাকুক পুরুষদের যৌবন কোন কাজে এসেছে পৃথিবীটা ওইটা আগে বলবে তারপরে মেয়েদেরটা বলবো তারপরে সময় থাকলে বাকি চারটা বলবো আর না হলে কেটে কথা বুঝে গেল সারা রাত কোথায় তোমার সময় আছে আমার আছে মাইনুলের বেটা তো তুমি মাইনুল যেমন বদমাস ওটা ডবল বদমাস এখনই দেখা করে এলাকা আমাদের দিকে ভালো হয়

বিজ্ঞানী যুক্তি আছে এবং রসুলেরও যুক্তি আছে পুরুষ হলো সৈন্য পুরুষ কি সৈন্য একটা পুরুষ একটা সৈন্য আর পুরুষের যে দায়িত্বগুলো গুলো কোরআন দিয়েছেন তিন চারটা আয়াত বেশ ভাইটাল আয়াত আছে তার মধ্যে আমি একটা পড়ছি বিসমিল্লাহ রহমান রহিম ই আয়হাল্লাদিনা আমান ইদা নুদি আলিলাতে নিয়মিল জুমাহাট দি ফচ এলাদেকেৰিলাহ অজাুল বাে দলে কোম খয়েল্লা কন ইম কোনতুন তালামন ফাইদা কদয়াতি ස්वाলাতু ফতাসেফিল আদব।

একটা আয়াতে কটা হারাম হলো আমার সাথে কথা বলেন কারণ এর মধ্যে যুক্তি আছে একটা আয়াতে চারটা হারাম হলো তার মানে জানেন চারটাই হারামের ওজন এক কথা বোঝাতে পারলাম চারটাই হারামের ওজন এক আল্লাহ শুকরের গোশতকে যতটা হারাম করেছে অতটাই হারাম মৃত পশু অতটাই হারাম রক্ত অতটাই হারাম আল্লাহ ছাড়া অন্য কারুর নামে উৎসর্গিত পশু কথাটা বোঝাতে পেরেছেন আর একবার বলেন বুঝতে পেরেছেন যৌ যুবকদের কথা বলছি এখন এবার একটা আয়াতে দুটো হুকুম আসছে আল্লাহর দেখেন হাই দা তুফান তাসি ফিল আরদি এই আয়াতগুলো নাজিল হওয়ার পেছনে সানে নজরুল আছে বিশ্বনবী যখন মক্কা বিজয়ী করলেন আল্লাহ নবী মক্কার গদিতে বসলেন বিশ্বনবী হয়ে গেলেন প্রধানমন্ত্রী বাকি সাহাবিরা যেন সভা সৌদ সদস্য হয়ে গেলেন এমন সময় ইহুদিরা এসে একটা দরখাস্ত দিলেন মক্কা মদিনার ইহুদিরা ইয়ারসুল্লাহ আমরা তো ইসলাম মানিনি আমরা এখনকালে কালে মা পড়িনি অতএব আপনার অধীনস্থে আপনার দেশে আমরা বাস করব আর আমরা প্রতি শনিবার আমরা প্রতি শনিবার জুমা পড়ি আমাদের ইহুদিদের শনিবার হলো জুমার দিন ও দয়ার নবী গ আপনি আমাদেরকে সরকারি ছুটি ঘোষণা করে দেন শনিবার এটা যখনই শুনে নিল নাসারারা তারা দরখাস্ত দিলেন পারলেন নবীকে আপনি হলেন আমাদেরই প্রধানমন্ত্রী আমরা তো ইসলাম মানিনি আমরা প্রতি রবিবার জুমা পড়ি অতএব জুমার দিন সরকারি ছুটি ঘোষণা করে দেন তাহলে সপ্তাহে দুদিন গেল থাকতে না পেরে সাহাবিরা উঠে দাঁড়িয়ে বলছেন ও দয়ার নবী গ বহু কষ্টের আল্লাহ দিয়েছে বিজয়ী আমরা শুক্রবার অতএব শুক্রবার সরকারি ছুটি ঘোষণা করে দেন ছুটি কদিন হলো সপ্তাহে যদি তিন দিন ছুটি হবে তো ক্লাস চলবে কদিন আর পড়াশোনা হবে কখন কারখানা চলবে কখন আল্লাহলকে বললেন সঙ্গে সঙ্গে দরখাস্ত বাতিল ঘোষণা করো আমি যা বলছি তাই করে দাও না তিমি অমিল জুমায়াতি যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য ডাকা হবে তখন কি করো তোমরা আমি যা তখন তুমি ব্যবসা বাণিজ্য কল ফ্যাক্টরি কে বন্ধ করে দিয়ে আল্লাহর স্মরণে চলে যাও জুমার নামাজ ফাইদা ভাই কুদিয়াত যখনই তোমার নামাজ শেষ হয়ে যাবে তুফান তাসিরো ফিলার দি আবার জমিনে বের হয়ে যাও কলকারখানা খুলে দাও ফ্যাক্টরি খুলে দাও চাষের ময়দানে নেমে দাও তাহলে আয়াত একটা হুকুম দুটা আয়াত একটা হুকুম দুটা আয়াত একটা হুকুম দুটা ফাইদা কুদিয়াতিস নামাজকে আগে পরিপূর্ণ করে না আর দ্বিতীয় হচ্ছে জমিনে ছড়িয়ে তুমি ইনকাম করো এর জন্য শুনালেন একটা লোক আল্লাহ আকবার বলে নামাজ ধরেছে আর নামাজ ধরতে ধরে বলেছে বিসিল্লাহ রহমান রাহীম আলহামদুলিল্লাহ নবীন আর রহমান সুন্নত নফলের কথা বলছি না ওই ব্যক্তিটা ফরজ নামাজে তেলাওয়াত করলে যে নেকিটা পাবে আর ফরজ নামাজে সুবহান রাব্বিল আযীম সামি আল্লাহ হুলিমান হামিদা রব্বানা লাকাল হাম এই যে জবানকে চালাচ্ছে যে নেকিটা পাবে কোন যুবক যদি রেল স্টেশনে দাঁড়িয়ে বলে ছটাকা টাকা ছ টাকা ছ টাকা হার একবার বাল টাকা টাকা বাদাম নেবে বাদাম নেবে বাদাম নেবে অতটায় পরিমাণে নেকি পাবে নামাজের ভিতরে দোয়া লোয়াত করা সমান নেকি পাবে কারণ এটা হলো তার রুজির হালালের ব্যাপার হালাল রুজির উপার্জনের জন্যে যতটা জবান খয় হবে ফরজ নামাজে সুরা কিরাত তেলাওয়াত করার মত নেকি পাবে আল্লাহ তাআলা বা তাআলা হে যুবক গাফলতির ময়দান থেকে তোমরা বের হয়ে যাও এবং ইনকামের ময়দানে চলে এসো আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা

কালে সে যত ফরজ নামাজকে মজবুত দিয়ে পড়বে নামাজ ছাড়বে না আবার ইনকামে বের হয়ে চলে যাবে ডেলি প্যাসেঞ্জারি করবে দোকানে মাল দেবে পাইকিরিতে আনবে খুচরোতে দিবে নামাজ পড়ার মতো নাকি পাবে শুধু তাই নয় একটা যুবক হজরে নামাজ পরে বেরিয়ে গেল মার্কেটে হাট বাজার করে চলে আসলো আবার জোহরে নামাজ পরে একটু রেস্ট করে আসর পরে সে বেরিয়ে চলে গেল মাগরি পড়লো মার্কেটে কড়িয়ালিতে সেখানে সে মার্কেটে বেচা কিনা করলো আবার ঈশার নামাজ পরে বা ফেললো আর একটা লোক আসরের পর থেকে জিকিরে বসেছে তার বয়স হলো ছ আশি বিরাশি সে মুরব্বী তার কাজ নাই রিটার পারসেন সুমান আল্লাহ সুমান আল্লাহ সুমান আল্লাহ সুমান আল্লাহ করে যদি ফজর পর্যন্ত কাটিয়ে দেয় আর একটা যুবক যদি দুই প্যাকেট বিস্কুট বিক্রি করে ওর থেকে অনেক পাবে কারণ ওর ইবাদতটা ছিল করা হচ্ছে আসমান পর্যন্ত ভরে দেওয়া যায় একটা ফরজের তুলনা হতে পারে না এর জন্য আল্লাহ তাল পুরুষের যৌবনকে উত্তাল করে দিয়েছে যাতে করে এরা বেছে খেলে মার্কেটে ব্যবসা বাণিজ্য করতে পারে আর একটা কথা জিহাদের দায়িত্ব এদের চারজনের জন্য জিহাদ হলো নফলে আয়াত আছে আমি সময় কমের জন্য শর্ট করে নিচ্ছি চারজনের জন্য জিহাদ হচ্ছে করতে পারে ফরজ লয় করতে পারে ফরজ লয় বৃদ্ধ জনে জিহাদ মাপ মহিলাদের জন্য জিহাদ মাপ শিশুদের জন্য জিহাদ মাপ বৃদ্ধের জন্য জিহাদ মাপ বুড়ো মাপনার কি না মহিলার জন্য জিহাদ মাপ আর অসুস্থ প্রতিবন্ধীর জন্য জিহাদ মাব শিশুদের জন্য জিহাদ হে যুবক তুমিই তো সৈনক তুমি তো দুর্গম গির মর দুস্তুর পারাবার লঙ্ঘিত হবে রাত্রিতে যাত্রী হুসিয়ার ভুলিতেছে জল দুলিতেছে তরি ভুলিতেছে মাঝি পথ কে আছো নৌজান হওয়ান হাঁকিছে ভবিষ্যৎ দলে দলে যুবকরা উঠো জাগো যৌবক জাগো বিশ্বে ইসলামের পতাকা তুলতেই হবে বৃদ্ধ পারবে না মহিলা পারবে না শিশুদের কেন হয়নি প্রতিবন্ধীর এটা কাজ নয় অতএব যুবক রে

এই লেখাগুলো শহীদের রক্ত দিয়ে হয়েছে আর এখনকার যুবকের রক্ত দিয়ে এর সম্মানটাকে বাঁচিয়ে রাখতে হবে আর আল্লাহ তোমার গালে চুম খাবে না অতএব মুসলমান যুবক তুমি রেডি হও তুমি সৈন্য আর হালাল উপার্জনের তুমি একটা মেশিন